নমস্কার সুধী ভক্তমণ্ডলী, আজ বৃহস্পতিবার আর তার উপরে পড়েছে আষাঢ় সংক্রান্তি। তো সেই কারণে যতটা সকালে পেরেছি মায়ের মন্দিরে চলে এসেছি। আজকে একটু চাপ রয়েছে। মায়েদের প্রথমে ফুল তুলে শৃঙ্গার করিয়ে নিয়েছি। ফুল এখন একটুখানি কমই ফুটেছে বৃষ্টির কারণে, যাই হোক গাছে একটুখানি জোর হয়েছে, সেই কারণে সামান্য সামান্য ফুল দিয়ে মায়েদের একটু ফাঁকা ফাঁকা করে মালা করে দিয়েছি। যেহেতু ঘন করে অন্যান্য দিন পরাই, তো সে কারণে মন উঠছে না। তবু একটি রজনীগন্ধার মালা এক ভক্ত নিয়ে এসেছে, এটাই পরিয়েছি, তাতে করে একটুখানি মনের তৃপ্ততা পেয়েছি, তবুও খারাপ লাগছে না। এদিকে দেখুন বাবা মহাদেব এবং গুরুদেব সকলকে শৃঙ্গার করিয়েছি। এদিকে যারা বৃহস্পতিবারের ব্রত করেন মন্দিরে, তারাও এক এক করে সব পুজো দিতে চলে আসছে। এদিকে দেখছেন জগৎগৌরী মা পদ্মা, পদ্মাকেও আজকে একটু মালা পরিয়েছি। যেহেতু আমাদের বংশের নিয়ম অনুযায়ী আষাঢ় সংক্রান্তির দিন পদ্মার ঘটস্থাপন করে পুজো শুরু হয়, মাসব্যাপী এই পূজা চলে এবং মনসা মঙ্গল কাব্যগ্রন্থ পাঠ এবং বিভিন্ন নিয়মাদি রয়েছে। অনেকের অনেক রকম নিয়ম রয়েছে, আমাদের এভাবে আর কি হয়। তো যথারীতি মনসার জন্য আমি ঘরটি রেডি করে নিচ্ছি। তো ঘটে সব কিছু আমার দেওয়া রয়েছে। এবার ঘটের জলটা ভরে নিলাম, এবার ঘট স্থাপন করে নেব। তো এই পদ্মা পূজা আমাদের বাংলাদেশের মাসব্যাপী হতো, এখানেও হতো, তবে ঠাকুমা মধ্যেখানে আর পারতেন না, সে কারণে ছেড়ে দিয়েছিলেন। তারপরে আমি স্বপ্নাদিষ্ট হই, তারপর থেকে আমি আবার শুরু করি। তো এবার ঘরটা তো সাজিয়ে নিলাম, এবার পুজোর যে নৈবেদ্য রয়েছে সেটা সাজিয়ে নেব। পদ্মা পূজায় সেরকম বিশেষ কিছু প্রয়োজন হয় না। তো দেখছেন আমার হাতে এই যে কচুর পাতা রয়েছে। আমাদের বংশের নিয়ম অনুযায়ী কচুর পাতায় পদ্মাকে দুধকলা নিবেদন করা হয়। যে যে বছরগুলোয় ঠাকুমা যখন পারতো না, তখন একবারে 28টা কচুর পাতায় দুধকলা নিবেদন করা হতো। তবে 28টি কচুর পাতাকে ভাগ করে নেওয়া হতো, 14টা 14টা করে ভাগ করে দেওয়া হতো। তো যেহেতু মাসব্যাপী পূজা, সেই কারণে প্রথম অর্থাৎ এই আষাঢ় সংক্রান্তির দিন 14টা কচুর পাতা এবং শ্রাবণ সংক্রান্তির দিন 14টা কচুর পাতায় মাকে দুধকলা অর্পণ করা হবে। তো যথারীতি দেখছেন এই পাথরের বাটিগুলোর মধ্যে আর কি কচুর পাতা স্থাপন করছি। তো তার নিচে দেখছেন কলার খোসা দিচ্ছি। এটি আমাদের বংশের একটি বিশেষ নিয়ম, জানি না কেন এই নিয়ম। আমার মনে হয় যে কচুর পাতায় যেহেতু কোনো তরল বস্তু দাঁড়ায় না, সেই কারণে আর কি দুধটা যাতে আটকায় সেই জন্য কলার খোসা। আগে তো এই পাথরের বাটি ব্যবহার করা হতো না, ঠাকুমাকে দেখেছি বরাবরই কলার খোসা দিয়ে ঘিরে দিয়ে তার মধ্যে কচুর পাতা পেতে দুধ কলা দিত, হয়তোবা যাতে দুধটা না বেরিয়ে যায় সেই কারণে। তো কচুর পাতা দেওয়ার পর এবার আমি দিয়ে দিলাম কলা। এবার এতে আমি দিয়ে দেবো একটি করে মিষ্টি। মিষ্টি দেওয়ার পর এতে গাভী দুগ্ধ দিয়ে দেওয়া হবে। তো এইভাবেই মা পদ্মার পূজার নৈবেদ্য সাজিয়ে নেওয়া হলো। বিশেষ কিছু লাগে না এই পদ্মা পূজাতে। তো এবার সব কিছু প্রস্তুত করে নেওয়ার পর আমি পুজো শুরু করব। সব কিছু গুছগাছ করা থাকলে পুজোটা করতে বেশ ভালোই লাগে, আর সব কিছু অগোছালো থাকলে খুব একটা মনে তৃপ্ততা আসে না। যেহেতু সব কিছু একা হাতে করে নেওয়া, সে কারণে একটু চাপের বিষয়। একে তো বৃহস্পতিবার, তারপরে পড়ে গেছে আবার এরকম আর কি চাপ। তো যথারীতি ঘটের জন্য আমি এখানে মাটি প্রস্তুত করে তারপরে ধান দুব্য যা রয়েছে সেগুলো আর কি সব দিয়ে ঘরটাকে স্থাপন করে নিচ্ছি। তো আমাদের তো এইভাবেই পদ্মা পূজা হয়। তো আর কার কার বাড়িতে এইভাবে পদ্মা পূজা করা হয় সকলে কমেন্টের মাধ্যমে জানাবেন কার কার রয়েছে এবং কার কার কী নিয়ম রয়েছে সেটা অবশ্যই জানাবে। জানলে আরও বেশি অভিজ্ঞতা বাড়বে, সকলের থেকেই কিছু কিছু জানা উচিত। তো যথারীতি এবার সামনেই দুধকলাগুলো দিয়ে দিলাম, প্রদীপ প্রজ্বলন করে দিয়েছি। এবার পুজোতে আমি বসে যাব। এই প্রদীপ সারা রাত্রি সারাদিন জ্বলবে মা পদ্মার সামনে। তো আমার পুজো পাঠ সুসম্পন্ন হয়ে গিয়েছে। এবার আমি চলে যাব এখান থেকে ভোগের ঘরে। সেরকম বিশেষ কোনো আয়োজন নেই, কোনো ঘটা নেই, আড়ম্বরহীন হিসেবেই পদ্মার পূজা করা হয়। তো দর্শন করছেন মায়েদের শ্রীরূপ। এবার এখান থেকে যাওয়ার পালা, আর বেশি সময় নষ্ট করলে হবে না, যেহেতু বৃহস্পতিবার একটু চাপ রয়েছে, মায়ের আমিষ ভোগ তো হবেই। তার মধ্যে এক ভক্ত তার নাতির মুখে ভাত দেবে মন্দির থেকেই, মায়ের অন্নপ্রসাদ দিয়েই মুখে ভাত হবে। তো যথারীতি ওদিকে সব কিছু ডাল বসিয়ে দিয়েছে এবং অন্নও করে নিয়েছে। এদিকে ডালে ফোড়ন দিয়ে দিচ্ছে আর আমি এদিকে সবজিগুলো আমান্য করে দিচ্ছি। তাতে করে একটু দেরি হবে, কেননা ভোগের ঘরে আসতে বেশ অনেকটা বিলম্ব হয়ে গিয়েছে। মাকে তো আবার দুপুর 1টার মধ্যে ভোগ নিবেদন করতে হয়। তো এদিকে দেখছেন বাদাম ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, কলা ভাজা, আলু ভাজা, অন্ন, লেবু, লঙ্কা এবং ডাল সহযোগে এবং মিষ্টি আর দই সহযোগে শ্যামের ভোগ নিবেদন করা হয়েছে। শ্যামের ভোগ সম্পূর্ণ নিরামিষ। নিরামিষ ডালটাকেই পরে মাছের মাথা দিয়ে আমিষ করে নেওয়া হয়েছে। তো এদিকে দেখছেন মায়ের ভোগের পারস। মায়ের ভোগের পারসও ওই একই সব ভাজা ভুজো রয়েছে, তার মধ্যে মাছ ভাজাটা আলাদা এবং ডালের মধ্যে মাছের মুড়ো দেওয়া রয়েছে। তো ভোগের দর্শনে সকলে দুর্ভোগ কাটুক, মা সকলকে কৃপা করুন যেন সকলে দুধে ভাতে থাকতে পারেন। আর এদিকে দেখুন বেটি খেয়ে দিয়ে এবার বেশ একটুখানি ঢুলঢুলু চোখ হয়েছে, অর্থাৎ ভাত ঘুম দেবে। তার আগে এদিকে ওই যাই বাচ্চাটার মুখে ভাত দেবে, তো তার মুখে ভাত আমি নিজে হাতেই আর কি দেবো। ওরা বলছে যে তুমিই দাও, সে কারণে আমিই দেবো। তা শুধু কি আর মুখে ভাত দিলে হয়? তো একটুখানি আশীর্বাদ করে নিচ্ছি ধান দুব্য দিয়ে, যাতে ও দীর্ঘজীবী হয়, ওর যাতে অন্ন কষ্ট না হয় এবং মানুষের মতন যাতে মানুষ হয়, সেই কামনা করে আশীর্বাদ করে নিলাম। মায়ের কাছে প্রার্থনা রাখি যেন সুস্থ স্বাভাবিক থাকে এবং একজন সুস্থ মানুষ হয়ে উঠতে পারে।
তো এই আর কি। অনেক ভক্তরাই নিঃসন্তান দম্পতি রয়েছেন, যাদের সন্তান হয় না, অবশ্যই মায়ের কাছে আসতে পারেন, মা কৃপা করে আপনাদের কোল ভরিয়ে দেবে। তো দেখছেন মায়ের ভোগের পারস ওকে দেওয়া হয়েছে। যেহেতু মায়ের ভোগের থালা এঁঠো করা হবে না, সেই কারণে মাটির সরাতে করেই আর কি ওকে দেওয়া হয়েছে এবং সেই ভোগই ওর মুখে এঁঠো করে দেওয়া হচ্ছে। যদিও মাটিই খাঁটি, সেটা কোনো ব্যাপার না, মাটিটাই খাঁটি, আগে তো মাটিই ছিল, মাটির বাসনপত্রই ব্যবহার করা হতো। তো সকলে ভালো থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন এবং পেজটি ফলো করতে ভুলবেন না। যারা কমেন্ট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং যারা ধৈর্য ধরে ভিডিওটি দেখেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ এবং সকলকে পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সকলকে অনুরোধ জানাচ্ছি ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করার জন্য এবং পেজটির পাশে থাকার জন্য। সকলে ভালো থাকবেন। জয় মা মুন্ডমালিনী।